ভারতের মাটিতে উনিশ সেপ্টেম্বর শুরু হবে বাংলাদেশ ভারত দুই ম্যাচের টেস্ট সিরিজ। সময় আছে দুই সপ্তাহেরও কম। এরই মধ্যে পাকিস্তানের মাটিতে দুই শূন্যতে সিরিজ জিতে আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট টেবিলে চার নম্বরে টাইগাররা। ঘরের মাঠে তাই কঠিন পরীক্ষা দিতে হবে ভারতকে, এমনটাই জানালেন ঋষভ পান্ত। বৃহস্পতিবার থেকে শুরু হয়েছে দুলীপ ট্রফি। প্রায় দুই বছর পর টেস্ট ক্রিকেট খেলতে নামছেন ভারতীয় কিপার ব্যাটার পান্ত। বাংলাদেশ সিরিজের জন্য আদর্শ প্রস্তুতি মানছেন এই টুর্নামেন্টকে।
এশিয়ার মাটিতে পাকিস্তান, শ্রীলঙ্কা ও বাংলাদেশ শক্ত প্রতিপক্ষ। বাংলাদেশকে হারাতে হলে আমাদের সেরাটা দিতে হবে। আমরা নিজেদের নিয়ে ভাবছি, কিভাবে মাঠে নেমে নিজেদের শতভাগ দেওয়া যাবে সেই চেষ্টা করছি।
আন্তর্জাতিক ক্রিকেট অনেক প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ, চাপ বেশি থাকায় হারজিতের ব্যবধান হয় খুব কম। তাই ঘরোয়া ক্রিকেট খেলে নিজেকে তৈরি করছেন পান্ত।
আন্তর্জাতিক ক্রিকেটে সবসময়ই চাপ থাকে, হার জিতের ব্যবধান খুব অল্প, তাই একশো শতাংশ দিতেই হবে। জাতীয় দলের ক্রিকেটারদের ঘরোয়া ক্রিকেট খেলা উচিত, কারণ ঘরোয়া ক্রিকেটে প্রস্তুতি ভালো হয়।
ভারতের টেস্ট দলে নিজের জায়গা পাকা করতে চান এই ড্যাশিং উইকেট কিপার ব্যাটার। দুর্ঘটনার পর আইপিএল খেলেছেন, জিতেছেন বিশ্বকাপ। এবার লাল বলের ক্রিকেটে নিজের সেরাটা দিতে মুখিয়ে আছেন তিনি। দুলীপ ট্রফিতে নিজের সেরাটা দিতে পারলে বাংলাদেশ সিরিজের জন্য আদর্শ প্রস্তুতি হবে বলে মনে করেন Rishabh the miracle Pant. Farhan Ihsan, Jamuna sports.